আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে একটু আলু দিয়ে এক্সপেরিমেন্টাল একটা রেসিপি ট্রাই করব, আর তারই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সবসময় আমরা একই আলুর চপের মধ্যে ডিম দিয়ে অলওয়েজ একইভাবেই ট্রাই করি, তো ভাবলাম আজকে একটু নিউভাবে করা যাক। যার কারণে আমি প্রথমে হচ্ছে আলুগুলোকে বয়েল করে নিয়েছি এবং এবার আলুগুলোকে ম্যাশ করে নেব। আলু সব থেকে ভালো এবং তাড়াতাড়ি ম্যাশ হয় যখন আলুগুলো গরম থাকে, খুব দ্রুতই কিন্তু আলুগুলো ম্যাশ করে ফেলা যায়। তো এইভাবে আমি সবগুলো আলুকে সুন্দরভাবে কাঁটা চামচ এখানে ব্যবহার করছি, আপনারা হাত দিয়ে ব্যবহার করে ফেলতে পারেন। একদম ফুললি আলু ম্যাশ করে নেওয়ার পর এবার এখানে আমি একে একে দিয়ে দিব এক বাটি পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখানে আমি একটার পেঁয়াজকে, বড় পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচের মতন চটপটি মশলা অথবা চাট মশলা, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতন ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার এখানে এক চামচের মতন ময়দা দিয়ে ভালো মতো মিক্স করে নেব, সবগুলোকে মাখিয়ে নেব। ঠিক যেভাবে আমরা আলু ভর্তার জন্য মাখাই ঠিক সেমভাবে মাখিয়ে নিব। এখানে এক চামচের মতন ময়দা দেওয়ার রিজন হচ্ছে একটু শক্ত হয়ে থাকবে, জিনিসটা তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে না, এই জন্য এই ময়দাটা দেওয়া। এবার সুন্দরভাবে ভালো মতো মাখিয়ে মাখিয়ে নিব, যাতে সবগুলো আলুতেই হচ্ছে মশলাগুলো ভালো মতো মেখে যায়। এখানে আমি আর এক্সট্রা করে কোনো লাল মরিচ দিলাম না, কারণ এখানে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে আমি ছয়টার মতন কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের অনুসারে দিয়ে দিবেন। তো এবার ভালো মতো মাখানো হয়ে গেলে মাখানো অংশটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো এবং একটি ব্যাটার রেডি করব। ব্যাটারের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুই চামচের মতন ময়দা, তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন ভাজা জিরার গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন অরিগ্যানো এবং এক চামচের মতন লবণ। এবার এখানে সব কিছুকে ভালো মতন আটার সাথে মিক্স করে নিব। আটার সাথে ভালো মতো সব কিছুকে মিক্স করা হয়ে গেলে একটু একটু করে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। আমরা কিন্তু অলওয়েজ এরকম চপ বানালে এটাকে ডিমে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বে চুবিয়ে হচ্ছে ভাজি, কিন্তু এখানেই হচ্ছে এটার ডিফারেন্স। এখানে হচ্ছে আমি ডিমে না চুবিয়ে এরকম একটা ময়দার কোটিং বানিয়ে নিয়েছি এবং ওই চপটাকে এই কোটিংয়ের মধ্যে আমি ডিপ করে তারপরে একটু ডিফারেন্ট ওয়েতে আজকে ভাজবো। তো এইভাবে হচ্ছে আমি আমার ব্যাটারটাকে রেডি করে ফেলবো। I think পানির অ্যামাউন্টটা ঠিক আছে। এখানে আমি আমার এক কাপের মতো পানি লাগে নাই, আপনারা পরিমাণ মতন দেখবেন এরকম হচ্ছে ঠিক হলো কিনা।
ঠিক সেইভাবে অল্প অল্প করে পানি মিক্স করে ব্যাটারটা বানিয়ে নেবেন। ব্যাটারটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে ময়দাটাকে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে, না বেশি থিক না বেশি লাইট, এরকম একটা হবে। তো এখানে আমি মিস্টার নুডলস প্যাকেট নিয়েছি। মিস্টার নুডলসটাকে আমি ভালো মতো ভেঙে গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। এটাকে আজকে আমি ব্রেড ক্রাম্বের বদলে ব্যবহার করব। তো এই যে নুডলসের যেই পার্টটা, এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় খেতে ভাজার পরে। তো এবার আমার আলুর যে ভর্তাটা ছিল সেটাকে এখন রাউন্ড রাউন্ড করে শেপ দিয়ে নিব। আপনাদের মন মতন শেপ দিয়ে নেবেন। তো এখানে আমি হচ্ছে এটাকে আলুর চপের মতন শেপ দিব এবং এখানে আমি কিছু ডিমকে ঝিরিঝিরি করে কেটে রেখেছি, এটাকে আমি এর ভিতরে দিয়ে দিব। এর বদলে যদি আপনাদের বাসায় চিজ থাকে আপনারা কিন্তু চিজও ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু এটা আমি আলুর চপের একটা ডিফারেন্ট ভার্সন ট্রাই করছি তাই বলে এখানে আমি ডিম নিয়ে নিয়েছি। তবে চিজ দিলেও কিন্তু মন্দ হয় না, এটাও একবার ট্রাই করা লাগবে। তো এভাবে আমি ডিমটাকে ভিতরে দিয়ে ভালো মতো করে আরেকবার রাউন্ড শেপ দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কাবাবের শেপ দেওয়ার পরে এবার এটাকে আমি একটি পাত্রে নামিয়ে এরকম করে আরও অনেকগুলো কাবাবের মতন করে শেপের বানিয়ে নিব। তো এবার মেইন কাজটা করা যাক। এখানে আমার সবগুলো কাবাব কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটাকে নিলাম এবং নিয়ে ওই যে আগে ময়দার ব্যাটারটা বানিয়ে নিয়েছি সেই ব্যাটারে ডিপ করে নিব। আমরা আলুর চপ যেভাবে বেসনের মধ্যে ডিপ করি সেম ওয়েতে ময়দার ব্যাটারটাতে ডিপ করে নিব এবং তারপরে এই আলুর চপটাকে দিয়ে দিব নুডলসের উপরে এবং নুডলসটাকে ভালো মতো এর উপরে উপরে দিয়ে দিয়ে নিব। যেভাবে আমি ব্রেড ক্রাম্ব ইউজ করি ঠিক সেম ওয়েতে করে নিব। এভাবে একটার পর একটা করে সবগুলো কাবাবকে রেডি করে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো আলুর চপ কিন্তু আমি রেডি করে ফেলেছি। এবার কড়াইয়ে গরম তেল নিয়ে নিব এবং একটা একটা করে আলুর চপগুলোকে ছেড়ে দিব। এক পাশটা যখন হয়ে আসবে তখন এভাবে করে উল্টে দিতে হবে এবং আরেক পাশটা হওয়ার জন্য হতে দিতে হবে। সাবধানে করতে হবে যাতে নুডলসের উপরটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যখন দেখবেন এরকম ব্রাউন কালার হয়ে এসেছে তখন উঠিয়ে নেবেন। বেশিক্ষণ কিন্তু রাখলে এই যে নুডলসের এগুলো কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু তিতা তিতা হয়ে যাবে খেতে, এজন্য বেশিক্ষণ রাখা যাবে না। যখন এরকম রেড ব্রাউন কালার হয়ে আসবে তখনই তুলে ফেলতে হবে।
এই আলুর চপটা কিন্তু আপনারা বার্গার হিসেবেও ইউজ করতে পারেন, পটেটো বার্গার হিসেবে বানের ভিতরে দিলেও কিন্তু অনেক মজা লাগে খেতে, বা এমনি সসের সাথেও খেতে কিন্তু খুবই মজা লাগে। বিকালের নাস্তাতে অথবা বাচ্চাদের টিফিনে অসাধারণ একটা মজার ফিউশন I guess. তো এই এক্সপেরিমেন্টটা আমার অনেক ভালোভাবে সাকসেসফুল হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের পাশে থাকুন। সো আল্লাহ হাফেজ।